নমস্কার, আমি উত্তীয় সেন। আজ একটি খুব সুন্দর আর্ট বুক নিয়ে চলে এসেছি। তবে এটি একটু সিনিয়রদের, যারা মোটামুটি আঁকা শিখে গেছে বা ভালো মতো শিখে গেছে, তাদের জন্য এই বইটি আমি রেকমেন্ড করতে পারি। মোটামুটি স্টাডি বেস কাজ আছে, আর এটি অ্যান্টিক স্টাডির বই। তো এইগুলি দেখে যদি তারা বাড়িতে প্র্যাকটিস করে, তাদের ড্রয়িং স্কিল কিন্তু খুবই ভালো হবে। আর ওভারঅল কিন্তু খুব ভালো বইটা। আর আর্টিস্ট হচ্ছে তাপসী দাস, আর পাবলিশড বাই চিত্রলেখা পাবলিকেশন থেকে বইটি প্রকাশিত হয়েছে। আচ্ছা, এখানে যে তাপসী দাস বলে যে আর্টিস্টের নাম আছে, সম্ভবত আমার মনে হচ্ছে এই আর্টিস্ট ইনি আর আমি একই কলেজে পড়তাম এবং একই ক্লাসে ছিলাম, যতদূর সম্ভব মনে পড়ছে। তাপসী দাস, আমরা ইন্ডিয়ান আর্ট কলেজেই সম্ভবত একসাথে পড়েছি। যাই হোক, যদি সে ভিডিওটি দেখে থাকে আমার এই বইয়ের, তো সে আমার সাথে যে কন্ট্যাক্ট করতে পারে। তো যাই হোক, আমরা সহপাঠী ছিলাম, একই সাথে আমরা পড়াশোনা করেছি যতদূর মনে পড়ছে, তাপসী দাস। তো যাই হোক, আমরা এবার ড্রয়িং দেখে নিই কী কী আছে। তো এই হচ্ছে ড্রয়িং, এগুলি অ্যান্টিক স্টাডির বই এবং ওভারঅল কিন্তু খুব ভালো প্র্যাকটিসের জন্য। যারা মোটামুটি আঁকা শিখে গেছে তাদেরকে আমি এই বইটা রেকমেন্ড করতে পারি। একটু ভালো ড্রয়িং বা ভালোভাবে একটু আঁকা শেখার জন্য এই বইটি প্রেফারেবল আমি মনে করি। তারা শিখতে পারে ড্রয়িং বেস, ড্রয়িং বেশ ভালো। তো ওভারঅল স্কিলফুল কাজ আছে, কিছু পেন্সিল শেডিং আছে, কিছু পেন অ্যান্ড ইঙ্কের কাজ আছে, দেখে যা মনে হচ্ছে কিছু চারকোল বেস কাজ আছে। তো সব মিলিয়ে খুবই ভালো একটি বই। আর অ্যান্টিক স্টাডি, এইগুলি কিন্তু শিল্পীদের স্টাডি করতে হয় বা দেখে আঁকার প্রয়োজনীয়তা আছে, সেই জন্য এই বইটি আজ আমি আপনাদের দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই এই বইটি সংগ্রহ করতে পারেন, কলেজ স্ট্রিটে পেয়ে যাবেন বইটি। আর বইটির মূল্য কত তাও আমি আপনাদের বলে দিচ্ছি, ষাট টাকা মূল্যে এই বইটি পাওয়া যায়, কলেজ স্ট্রিটে খোঁজ খবর করলে পেয়ে যাবেন। এবং এদের প্রো এদের পাবলিশড বই, এতগুলো পাবলিশড বই আছে, তো সেই বইগুলো চাইলেও আপনারা সংগ্রহ করতে পারেন। ওভারঅল খুব ভালো একটি বই অ্যান্টিক স্টাডির ওপর। ছবি আঁকা যারা মোটামুটি শিখে গেছে বা যারা স্টাডি শুরু করেছে তাদের জন্য এই বইটি আমি বলবো ভালো। তো অনেক ফিগারেটিভ স্কিলটা তৈরি হবে তাদের, এটা প্র্যাকটিস করলে, যত প্র্যাকটিস করবে তো তার উপরে। তো এই বইটি আমার দেখানোর ছিল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, তাতে আমি আন্তরিকভাবে আনন্দিত হই। আর আবারও বলছি, এই এই আর্টিস্ট নাম মানে এই আর্টিস্টের নাম হচ্ছে তাপসী দাস, যার ছবি আঁকাগুলো দেখালাম এখন। আর ইনি সম্ভবত আমার বন্ধু হন, আমরা একই কলেজে, ইন্ডিয়ান আর্ট কলেজে একসাথেই পড়তাম। তো যদি এই ভিডিওটি সে দেখে, সে অবশ্যই কন্ট্যাক্ট করবে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।